আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটা আজব একটা ইনকাম শেয়ার করব। মানে এটা আপনারা বটও বলতে পারেন, এক ধরনের বট। আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা কিছু ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। বিষয়টা আমার কাছে আসলেই খুবই চমৎকার মনে হয়েছে, সেই জন্য মূলত আপনাদের সাথে শেয়ার করা। এই যে এই বটটা দেখতে পারতেছেন, আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব লিঙ্কটা। অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনারা এখানে টেলিগ্রামের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারবেন। এখান থেকে আপনারা ফ্রিতে প্রতিদিন সর্বনিম্ন $2 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা সর্বনিম্ন প্রতিদিন $2 ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য আপনারা এই বটের উপরে ক্লিক করে আমরা চলে যাবো এখন বটের ভিতরে যাই। যাওয়ার পরে আমি আপনাদেরকে একদম এই যে স্টার্ট, তারপরে এখানে এরকম স্টার্ট লেখা আসবে, আপনারা স্টার্ট করবেন। এই যে আমি স্টার্ট করতেছি, করার পরে দেখেন এখানে চলে আসছে যে এই যে স্টার্ট now উপর লেখাটা আছে, ওটার উপরে টাচ করবেন আপনার স্টার্ট নাওয়ার উপরে। আমি স্টার্ট নাওয়ার উপরে টাচ করার পরে এই যে স্টার্টের উপরে ক্লিক করবো। এখন এই যে স্টার্টের উপরে ক্লিক করলাম, দেখেন চমৎকার একটা সিস্টেম। আপনারা এখান থেকে মানে কি বলে এটাকে একদম ফ্রিতেও ইনকাম করতে পারবেন। তারপরে এই পপ আপটা উপরে ক্রস দিয়ে, এই যে উপরে এখানে ক্রস দিয়ে কেটে দিবেন, ঠিক আছে? একটা পপ আপ আসবে, এটা ক্রস দিয়ে আমি কেটে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে এখানে একটা মাইনিং আপনারা চালু করবেন। জাস্ট এখানে একটা মাইনিং অপশন আছে, দেখেন এই যে মাইনিং, এই যে স্টার্ট মাইনিং, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনারা মাইনিংটা চালু হবে। এটার নাম হচ্ছে Fafo 8, এই যে Fafo 8, এই যে Fafo 8, এটাকে আমরা Fafo বলতে পারি, ঠিক আছে? Fafo 8। তো এই যে আমি মাইনিংটা স্টার্ট করে দিলাম। আপনারা এখান থেকে ফ্রিতে সর্বনিম্ন $2 ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন প্রতিদিন $2 ইনকাম করতে পারবেন, USDT, ঠিক আছে? USDT ইনকাম করবেন। দেখেন এই যে আমার মাইনিংটা কিন্তু শুরু হয়ে গেল। প্রতি 4 ঘন্টা পরে পরে আপনার মাইনিংটা এখানে এসে আবার স্টার্ট করে দেবেন। এই যে 4 ঘন্টা, এই যে 3 ঘন্টা 59 মিনিট আছে, মানে আমি মাত্র স্টার্ট করলাম। তারপরে এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো করবেন। যেমন এই যে নিচের দিকে দেখেন, এই যে এখানের মধ্যে আপনি একটা কাজ করতে, তাদের টেলিগ্রামে প্রতিদিন জয়েনিং হবেন, প্রতিদিন জয়েনিং হতে হবে। প্রতিদিন জয়েন হলে আপনার 20টা করে FAFO পাবেন, ঠিক আছে? FAFO যেটাকে বলে, ফাফু বলে যেটাকে, প্রতিদিন 20টা পাবেন। এখানে প্রতিদিন চেক ইন করলে, যে চেক ইন করলে প্রতিদিন 20টা 10টা করে ফাফু পাবেন, ঠিক আছে? সো আমি দেখেন এগুলো করে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি ফলোতে গেলাম, যাওয়ার পরে এই যে দেখেন ওদের এই যে এখানে জয়েনিং, আমার জয়েনিং হয়নি, এই যে জয়েনিং করে নেই, জয়েনিং করে নেই, ওকে জয়েনিং হয়ে গেছে। এবার আমরা ব্যাকে চলে যাবো আবার। এই যে দেখেন, এই যে কংগ্রেচুলেশন অন রিসিভিং, এই যে কনফার্ম করবেন, কনফার্ম করলে দেখেন জমা হয়ে গেল। এই যে এখান থেকে 20টা কিন্তু অলরেডি চলে গেল, এই যে 20, এটা কমপ্লিটেড দেখাচ্ছে, ঠিক আছে? আবার আমরা চেক ইনটা করে নিই। এই যে চেক ইনের উপরে টাচ করলাম, চেক ইন করলে 10টা ফাফু পাবো। এই যে রিসিভে দিব, কনফার্ম করবো, এই যে কনফার্ম করলাম, এই যে এখানে এটাও চলে গেছে, কমপ্লিট দেখাচ্ছে, হয়ে গেছে। তারপরে আপনারা একটা লটারি পাবেন। আপনারা যখন সব নতুন ইউজার্স যারা আছেন, নতুন ইউজার্সরা জাস্ট কাজটা শুরু করলে আপনারা একটা লাকি ড্র পাবেন, হ্যাঁ ঠিক আছে? এখানে আচ্ছা সরি, এই যে লাকি ড্র পাবেন একটা, এই যে লাকি ড্র, এই লাকি ড্রতে দিবেন, ঠিক আছে? আমি এই যে লাকি ড্রর উপরে টাচ করলাম, করার পর এই যে দেখেন, আপনারা জাস্ট এটা নিউ জয়েনিংয়ের জন্য, প্রত্যেকটা ব্যক্তি নিউ যখন জয়েনিং হবেন এখানে, তখন আপনারা এরকম একটা লাকি ড্র পাবেন। এই যে আমি লাকি ড্রর উপরে টাচ করলাম, করার পর দেখেন আমরা এখানে কত ফাফু পাই দেখি।
FAFO আর কি, ঠিক আছে, ফাফু বলে এটাকে। এই যে 10, আবার এখান থেকে 10 পাইলাম, তাহলে সর্বমোট কত হইলো? আমরা এই যে ব্যাক বাটনে, এখানে ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটনে টাচ করে এখন ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পরে এই যে আমরা এখানের মধ্যে মি আছে না, মির মধ্যে আসলে আমরা দেখতে পাবো আমরা কত পয়েন্ট পাইছি। এই যে মিতে আসবো, হ্যাঁ, মিতে যখন আসবো তখন আমরা দেখতে পাবো যে কত পয়েন্ট পাইছি। এই যে মিতে টাচ করলাম, করার পর এই দেখেন উপরে, এই যে দেখেন ফাফু 40 হয়ে গেছে। যখন এখানে 1000 হয়ে যাবে, 1000 হইলে আপনারা 2 ডলার USDT পাবেন, 2 ডলার USDT যখনই 1000 হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে সিস্টেম দেখাই, এই যে উইথড্রোতে গেলে বুঝতে পারবেন। এই যে আমরা যখন উইথড্রোতে যাবো তখন দেখাই, দেখেন এই যে উইথড্রোতে টাচ করলাম, করার পর দেখেন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন আপনারা, ঠিক আছে। এখানের মধ্যে আপনারা লগ ইন পাসওয়ার্ড দিবেন একটা, আর একটা হচ্ছে সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। হ্যাঁ, যখন আপনারা উইথড্র দিবেন, হ্যাঁ, এখন আমি তো দিলাম না। তো দেখেন এই যে দেখেন এই যে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে কত, 2 ডলার হইলে আপনারা উইথড্র করতে পারবেন। আর হচ্ছে আর ম্যাক্সিমাম হচ্ছে এতগুলো হইলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। দেখেন এখানে 24 ঘন্টা আপনি উইথড্র করতে পারবেন। এই যে 24 ঘন্টায় আপনি দিনে একবার উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। দিনে একবার 24 ঘন্টা উইথড্র দিতে পারবেন। এই যে এখানের মধ্যে যখন আপনার 1000 হয়ে যাবে, ঠিক আছে, ফাফু কয়েন যখন 1000 হবে, দেখেন এই যে 1000 যখন হয়ে যাবে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে এখানে যখন 1000 হয়ে যাবে, 1000 কয়েন যখন হয়ে যাবে, এখানে 1000, এখানে যখন 1000 কয়েন হবে প্রতিদিন আপনি এখানে যে আপনারা মাইনিংটা অন করলাম, এই যে মাইনিংটা আমি দেখাই, যে মাইনিংয়ে যাওয়ার পরে দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে মাইনিংটা অন করলাম, যে প্রতি 4 ঘন্টা পরে পরে আপনারা 16টা করে পাপু কয়েন পাবেন, 16টা, এখানে 16টা করে পাপু কয়েন পাবেন। এই 16টা করে জমাইতে জমাইতে আপনারা এক সপ্তাহের ভিতরে আপনাদের 1000 হয়ে যাবে। এক সপ্তাহ আপনি এখানে মনোযোগ দিয়ে কাজ করেন, আপনার 1000 পাপু পয়েন্ট হয়ে যাবে, 1000 পাপু পয়েন্ট হয়ে যাবে। এই 1000 পাপু পয়েন্ট হয়ে গেলে আপনারা এখান থেকে 2 ডলার উইথড্র দিতে পারবেন। 2 ডলার, 1000-এ হচ্ছে 2 ডলার দিবে আপনাকে, 1000-এ 2 ডলার, ঠিক আছে। দেখেন এখানের মধ্যে এই যে প্রতিদিনের এই ডেলি টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, এই যে এই টাস্কগুলো, ডেলি টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, এখান থেকে কিছু পয়েন্ট পাবেন এবং হচ্ছে আপনারা মাইনিংটা স্টার্ট করে দিবেন। এই যে দেখেন মাইনিংগুলো কিন্তু চলতেছে, ঠিক আছে। এটা গেল হচ্ছে আপনার ফ্রিতে। এবার আসি, যদি আপনারা এখানের মধ্যে কেউ ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। যেরকম এই যে আমি আপগ্রেডে যাচ্ছি, এই যে আপগ্রেডে যাইলে আপনারা দেখতে পারবেন, এই যে আপগ্রেডের উপর টাচ করার পরে দেখেন, ওকে, এ দেখেন লেভেল 1, এই যে লেভেল 1 হচ্ছে 15 ডলার দিয়ে যদি আপনি করেন 365 দিনের জন্য, ডিউরেশন হচ্ছে 365 দিনে, দেখেন ডিউরেশন হচ্ছে 365 দিন, আর 15 ডলার দিয়ে তাহলে আপনি প্রতিদিন 1000 পাপু পয়েন্ট পাচ্ছেন। 1000-এর কত আমি বলছিলাম 2 ডলার, 1000-এ 2 ডলার, মানে প্রতিদিনের 2 ডলার আপনি প্রতিদিন পাওয়া যাবেন। যেমন দেখেন আমি আমার একটা অ্যাকাউন্টে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখানের মধ্যে পারচেস করছি, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন আমার একটা অ্যাকাউন্ট আছে, ওটাতে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। যেমন এটাতে আমি পারচেস করছি, দেখেন এটার মধ্যে আমি পারচেস করছি, পাপু পয়েন্ট আমি পারচেস করছি, এটা থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ওয়েট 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 ওয়েট, লিঙ্কটা কোথায় আছে, লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যেখানে আমি কয়েন করেছি, মানে 24 ঘন্টা পরে পরে আমাকে মানে প্রতিদিনে আপনাকে 2 ডলার ইউএসডিটি পাবেন এখান থেকে, 2 ডলার ইউএসডিটি। যেমন এই যে পাপু কয়েনটা আমি যাচ্ছি, দেখেন এই যে আমি স্টার্ট now করলাম, করার পর এটার মধ্যে আমি ইনভেস্ট করছি 15 ডলার, দেন আমাকে প্রতিদিন 2 ডলার করে দিবে, ঠিক আছে, প্রতিদিন। দেখেন এই দেখেন আমারটা দেখছেন, আপনাদেরটা হচ্ছে প্রতিদিন দেখাচ্ছে এখানে 4 ঘন্টা পরে পরে। দেখেন আমার কিন্তু 24 ঘন্টায় এই যে এখানের মধ্যে 24 ঘন্টা দেখেন এই যে 170 পাপু কয়েন হয়ে গেছে। 24 ঘন্টা যখন শেষ হবে আমার এখানে 1000 পাপু কয়েন জমা হবে। এই 1000 মানে হচ্ছে 2 ডলার, 2 ইউএসডিটি, 2 ইউএসডিটি, ঠিক আছে, 2 ডলার ইউএসডিটি, মানে প্রতিদিন প্রতিদিন আপনি 2 ডলার ইউএসডিটি এখান থেকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এখানের মধ্যে আমার একটা প্যাকেজ নেওয়া আছে, ঠিক আছে, এই জন্য মানে 15 ডলার দিয়ে একটা প্যাকেজ নেওয়া আছে, সেই জন্য আমাকে 24 ঘন্টা মানে প্রতিদিন আপনি 2 ডলার। এক কথা হচ্ছে আপনি যদি 15 ডলার এখানে ইনভেস্ট করেন, এই যে 15 ডলার যদি ইনভেস্ট করেন তাহলে আপনি প্রতিদিন ও যেখানে আমার তো ওয়ার্কিং আওয়ার দিয়ে রাখছে 24 ঘন্টা, মানে এখানের মধ্যে 2 ডলার ইনভেস্ট করা হয়েছে, সেই জন্য 24 ঘন্টা দেওয়া আছে। দেখেন আপনি প্রতিদিন এখান থেকে আপনারা 2 ডলার উইথড্র দিতে পারবেন। তো পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার উইথড্র যখন দিব, আমি কালকে উইথড্র দিব, একটা উইথড্র ভিডিও শেয়ার করব, এবং আপনারা এখানে কীভাবে রিচার্জ করবেন সেটারও একটা ভিডিও দিব আপনাদের সাথে আসতে দিতে, ঠিক আছে। সো দেখেন এভাবে এখানের মধ্যে দেখেন আপনারা 88 ডলার দিয়েও নিতে পারেন। 88 ডলার দিলে আপনি 6000 পাপু কয়েন পাবেন, মানে হচ্ছে প্রতিদিন 12 ডলার, প্রতিদিন 12 ডলার আপনি পাবেন। 88 ডলার দিয়ে যদি আপনি এখানের মধ্যে কাজটা শুরু করেন তাহলে প্রতিদিন 12 ডলার। আর যারা একদমই টোটালি কেন কোনো ধরনের ইনভেস্ট করতে চাচ্ছেন না তাদের জন্য হচ্ছে আমি যেভাবে বলছি আপনাদেরকে, প্রতিদিন ফ্রিতে আপনারা এখান থেকে পাপু কয়েনগুলো নিতে পারবেন, প্রতিদিন ফ্রিতে, ঠিক আছে। প্রতিদিন ফ্রিতে আপনারা এখান থেকে পাপু কয়েনগুলো নেবেন, প্রতিদিন ফ্রিতে নেবেন, নিতে নিতে আপনারা এক সপ্তাহের ভিতরে আপনাদের কাছে কিন্তু ইনকাম চলে আসবে, ঠিক আছে। এক সপ্তাহের ভিতরে আপনারা এখান থেকে 2 ডলার ইনকাম করতে পারবেন, 2 ডলার ইনকাম করতে পারবেন প্রতি সপ্তাহে 2 ডলার। বা 1 ডলার কি কেউ কাউকে দেয়? এখানে হচ্ছে মূলত ইনভেস্ট যদি করেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ইনভেস্ট নাও করতে পারেন সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। বাট এটার থেকে ইনকাম হয় সেটা হচ্ছে মানে 100% ট্রু, ঠিক আছে। আমি করেছি সেজন্য আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।